আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব একদম প্রপার অথেন্টিক রেস্টুরেন্ট স্টাইলে হোয়াইট সস পাস্তা রেসিপি। এই পাস্তা রেসিপিটা আমার কাছে অনেকেই চেয়েছেন অনেকবার, কিন্তু আমি দিব দিব করে আমি যে কেন লেট করছিলাম আমি নিজেই জানি না। সো প্রথমে আমি এখানে মুরগির বুকের মাংস নিয়ে নিয়েছি, আর হচ্ছে একটু আদা রসুন বাটা, আর হচ্ছে একটু কালো গোলমরিচের গুঁড়া, একটু লবণ, তারপর একটু সয়া সস, একটু হট টমেটো সস দিয়ে আমি এটাকে ভালো করে ম্যারিনেশন করে নিচ্ছি। তারপর হচ্ছে আমি এখানে ইউজ করেছি কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা দিলে কি অনেক জুসি লাগে চিকেনটা, এবং চিকেনটা হচ্ছে তাড়াতাড়ি কুক হয়ে যায় আর খেতে অনেক মজা লাগে, অনেক জুসি হয়। তারপর চিকেনটা আমি ম্যারিনেশনে রেখে আমি এখানে গরম পানি বসিয়ে দিয়েছি যে আমি পাস্তাটা সিদ্ধ করে নিব। পাস্তাটা আমি এখানে পুরাটা প্যাকেট পাস্তা দিয়ে দিয়েছি। আর পাস্তা সিদ্ধর ব্যাপারে কিন্তু খুব কেয়ারফুল থাকতে হবে, কারণ খুব বেশি কুক করে ফেলা যাবে না, তাহলে পাস্তা মাঝখানে ভেঙে যাবে, কারণ এটা যেহেতু ওভেনে আবার বেক করা হবে, সো খুব সাবধানে বেক করবেন, এইট্টি পার্সেন্টের বেশি না। তারপর চুলায় একটি প্যান বসিয়ে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিলাম আর একটু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এটাকে আমি একটু ব্রাউন করে ভেজে নেব। তারপর দিয়ে দিব হচ্ছে যে ম্যারিনেট করে রাখা ওই মুরগির মাংসটা। বাটিটার মধ্যে একটু পানি দিয়ে ধুয়ে তারপর আমি আবার এই পানিটা দিয়ে দিলাম এখানে, কারণ বাটির মধ্যে অনেকটা মশলা লেগেছিল। এই মুরগিটা কুক হতে আমার ছয় থেকে সাত মিনিট লাগবে। এই মুরগিটা কিন্তু বেশিক্ষণ লাগে না কুক হতে। আর এখন যে মশলাটা আমি ইউজ করছি এটা দেখবেন পাস্তা বা নুডলসের প্যাকেটের মধ্যে একটা মশলা থাকে, ওরা দিয়ে দেয়, তো এটাও আমি এই চিকেনের মধ্যে দিয়ে দিয়েছি, টেস্ট ভালো আসে। তারপর দিয়ে দিচ্ছি কিউব করা গাজর। এখানে আপনি চাইলে হচ্ছে ক্যাপসিকামও দিতে পারেন কিউব করে। আমি আমার কাছে ক্যাপসিকামটা ছিল না, আমার কাছে শুধু গাজর ছিল, সো আমি শুধু গাজরটা দিয়েছি। আর দেখতে পাচ্ছেন আমার কিন্তু অলরেডি কুক হয়ে গিয়েছে চিকেন এবং দেখতে অনেকটা জুসি দেখা যাচ্ছিল। তারপর চুলায় আমি আরেকটা প্যান বসিয়ে দিয়ে আমি এখানে প্রায় পঞ্চাশ গ্রামের মতো বাটার দিয়ে দিয়েছি। আর এই বাটারটা মেল্ট হওয়ার জন্য অপেক্ষা করব। তারপর আমি দিয়ে দিব হচ্ছে ময়দা। ময়দা দিয়ে দিব তিন টেবিল চামচ। ময়দাটা দেওয়ার পর আপনার অনবরত একটা হ্যান্ড উইক্সের সাহায্যে নেড়ে যেতে হবে যেন দানা দানা না হয়ে যায়। আমি এখানে ময়দাটা দিয়ে ভালো করে এখানে নাড়াচাড়া করে নিচ্ছি আর ময়দাটা ভালো করে বাটারের সাথে ভেজে নিচ্ছি যেন ময়দার স্মেলটা না থাকে। তারপর এখানে আমি দিয়ে দিব লিকুইড দুধ। আর লিকুইড দুধটা কিন্তু প্রায় আমি টোটাল এক কেজি এখানে ইউজ করেছি। আপনার কম বেশি লাগতে পারে, কারণ আমি একটু বেশি হোয়াইট সস বানাচ্ছিলাম। আর এখানে কোনো পানি ইউজ করা যাবে না, পুরাটাই দুধ দিয়ে করতে হবে। আর মেক শিওর করতে হবে দুধটা কিন্তু কাঁচা ইউজ করা যাবে না, এটা একবার জাল দিয়ে ঠান্ডা করে নেবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু ধাপে ধাপে মিল্কটা ইউজ করছি, আমি কিন্তু একবারে পুরা মিল্ক দিয়ে দেইনি। একবার মিল্ক দেওয়ার পরে হ্যান্ড উইক্স করে যখন একটু ঘন হয়ে যাবে তখন আবার মিল্ক দিবেন। এভাবে কয়েক স্টেপ ফলো করা লাগে। এখন আমি দিয়ে দিলাম আধা চা চামচ মিক্স হার্বস, এক চা চামচ সাদা গোলমরিচের গুঁড়ো, আধা চা চামচ চিলি ফ্লেক্স মানে শুকনা মরিচের গুঁড়ো, তারপর আর আধা চা চামচ লবণ দিয়ে দিলাম। তারপর এগুলাকে ভালো করে মিক্স করে নিব। অনেকে আমার বিভিন্ন পাস্তার রেসিপির ভিডিও দেখে কমেন্ট করেন যে মিক্স হার্বস দেওয়াটা কি বাধ্যতামূলক কিনা। অবশ্যই বাধ্যতামূলক। আপনার অথেন্টিক হোয়াইট সসের যে স্মেলটা আসে ওইটা কিন্তু ওই মিক্স হার্বস থেকেই আসে।
এই পর্যন্ত কিন্তু আমি অনেকবার লিকুইড মিল্ক ইউজ করে ফেলেছি, আপনারা দেখেছেন, এবং লিকুইড মিল্কটা দিয়ে দিয়ে আমি এইভাবেই হ্যান্ড উইক্স করে যাচ্ছিলাম কন্টিনিউয়াসলি। আর এখানে এখন যেটা দিলাম এটা হচ্ছে চিজ, মজারেলা চিজ আমি ইউজ করেছি। মজারেলা চিজ ইউজ করলে এই হোয়াইট সসের টেস্ট দ্বিগুণ বেড়ে যায়। হোয়াইট সসের কনসিস্টেন্সি কিন্তু ঠিক এরকম হবে। এই পর্যায়ে লবণটা একটু চেক করে নেবেন, যদি কম মনে হয় একটু দিয়ে দিবেন। যে বাটিতে আমি পাস্তা বেক করব সে বাটিতে আমি একটু সরিষার তেল দিয়ে দিলাম। সরিষার তেলের স্মেলটা আমার কাছে ভালো লাগে, যার কাছে ভালো লাগে না সে দিবেন না, স্কিপ করবেন। তারপর আমি হোয়াইট সস দিয়ে দিলাম, তারপর হচ্ছে আমি পাস্তা দিয়ে দিলাম, তারপর যে আমি যে চিকেনটা রান্না করেছিলাম ওই চিকেনটা দিয়ে দিলাম, তারপর হচ্ছে আমি মজারেলা চিজ দিয়ে দিচ্ছি। ওভেন বেক পাস্তা কিন্তু এভাবে লেয়ারে লেয়ারে সাজানো হয়, তো আমি কিন্তু একে একে করে সব লেয়ারে লেয়ারে সাজিয়ে নিচ্ছিলাম। আর এখানে আমি একটু হট টমেটো সস দিয়েছি, তারপর এটা একটু মিক্স হার্বস দিয়েছি, তারপর আমি আবার সেম হচ্ছে হোয়াইট সস দিয়ে দিলাম, তারপর একটু পাস্তা দিয়ে দিলাম। পাস্তাটা এইভাবে সুন্দর করে কিন্তু বিছিয়ে বিছিয়ে সাজাতে হবে। তারপর হচ্ছে আমি আবার চিকেন দিয়ে দিলাম। একে একে আমি আবারও সেকেন্ড স্টেপটা সাজিয়ে নিচ্ছিলাম। আমি আবার এখানে মজারেলা চিজ দিয়ে দিচ্ছি, তারপর এখানে আমি হট টমেটো সস আর একটু দিয়ে দিচ্ছি, তারপর আবার একটু হচ্ছে হোয়াইট সস দিয়ে দিলাম, আবার একটু পাস্তা দিয়ে দিলাম। পাস্তাটা সুন্দর বিছিয়ে দিতে হবে। তারপর লাস্ট যেটা করবেন সেটা হচ্ছে এই যে হোয়াইট সস দিয়ে একদম পুরোটা কাভার করে দিবেন বাটি, আমি ঠিক ভিডিওতে যেভাবে দেখাচ্ছি ঠিক সেইভাবে। আর ওভেন বেক হোয়াইট সস পাস্তাতে যত বেশি আপনি হোয়াইট সস ইউজ করবেন তত বেশি মজা। আর এই মানে হোয়াইট সসটা দিয়ে দেওয়ার পরে আমি লাস্টে একদম বেশি করে মজারেলা চিজ উপরে দিয়ে দিব। চিজের উপরও আপনার পাস্তার টেস্ট নির্ভর করে, আপনি চিজ একটু বেশি করে ইউজ করবেন, আর হচ্ছে একটা ভালো ব্র্যান্ডের চিজ ইউজ করবেন। এখন দেখতে পাচ্ছেন আমি মিক্স হার্বস উপরে ছড়িয়ে দিয়েছি, তারপর আমি একটু চিলি ফ্লেক্স দিয়ে দিলাম, আর তারপর একটু সাজানোর জন্য হট টমেটো সস দিয়ে দিলাম। এখন হচ্ছে পাস্তাটা আমি ওভেনে বেক করে নিব। আমার বানানো এই হোয়াইট সস পাস্তাটা আমার নিজের খুব পছন্দ এবং সবাই খুব পছন্দ করে। আমার বোনের মেয়ে আয়াত বলে আমি নাকি বেস্ট পাস্তা বানাই। দেখতে পাচ্ছেন পাস্তাটা স্তরে স্তরে কত সুন্দর করে সাজানো হয়েছে এবং দেখতেও অনেক সুন্দর লাগছে। যখন বেক করে আপনি এটা আপনার প্লেটে তুলবেন তখন দেখতে আরও বেশি সুন্দর লাগবে। আমি পাস্তাটা ওভেনে বেক করে নিয়েছি, আপনারা চাইলে চুলায়ও বেক করে নিতে পারেন। একটা চুলার মধ্যে একটা বড় কড়াই বসিয়ে বা পাতিল বসিয়ে ওইটার মধ্যে একটা স্ট্যান্ড দিয়ে মিডিয়াম টু লো আছে আপনি বেক করে নেবেন। আমি ওভেনে টোটাল সাত মিনিট বেক করেছি। দেখতে পাচ্ছেন পাস্তাটা কত সুন্দর দেখা যাচ্ছে। আমার কাছে যদি একটা ফায়ার গান থাকতো তাহলে উপরে একটু বার্ন করে নিতাম।